হরে কৃষ্ণ। আজ 22শে শ্রাবণ 1431 ও 7ই আগস্ট 2024 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় বিদুর মৈত্রেয় সংবাদের শ্লোক 26 থেকে 29। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 26। কালবৃত্তা তু মায়ায়ং গুণমজ্জামধোক্ষজ পুরুষেণাত্মভূতেন বীর্যমাধোত্ত বীর্যবান। অনুবাদ: পরমেশ্বর ভগবান পুরুষাবতার রূপে নিজেকে বিস্তার করে ত্রিগুণাত্মিকা জড়া প্রকৃতিতে গর্ভাধান করেন এবং তার ফলে নিত্যকালের প্রভাবে জীবসমূহ আবির্ভূত হয়। হরে কৃষ্ণ। তাৎপর্য: মাতার গর্ভে পিতার বীর্য আদানের ফলে সন্তানের জন্ম হয় এবং পিতার বীর্যে ভাসমান জীব মাতার রূপের অনুরূপ আকৃতি ধারণ করে। তেমনি অপরা প্রকৃতি রূপী মাতা পরমেশ্বর ভগবান কর্তৃক গর্ভবতী না হলে তার ভৌতিক উপকরণের দ্বারা তিনি কখনো জীব সৃষ্টি করতে পারেন না। জীবের উৎপত্তির এটি হচ্ছে রহস্য। এই গর্ভাধানের প্রক্রিয়াটি অনুষ্ঠিত হয় প্রথম পুরুষাবতার কারণার্ণবশায়ী বিষ্ণুর দ্বারা। জড়া প্রকৃতির প্রতি কেবল তার দৃষ্টিপাতের দ্বারাই এই কার্যটি সম্পন্ন হয়ে যায়। আমাদের মৈথুনের ধারণার ভিত্তিতে ভগবানের এই গর্ভাধান প্রক্রিয়াটি বোঝার চেষ্টা করা উচিত নয়। সর্বশক্তিমান ভগবান কেবল তার দৃষ্টিপাতের দ্বারা গর্ভ সঞ্চার করতে পারেন এবং তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তার অপ্রাকৃত দেহের প্রতিটি অঙ্গ অন্য সমস্ত অঙ্গের প্রতিটি কার্য সম্পাদন করতে পারে। সেই কথা প্রতিপন্ন করে ব্রহ্মসংহিতায় 5.32 বলা হয়েছে, অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি। ভগবদ্গীতাতেও 14.3 এই একই তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। মম যোনির্মহদ ব্রহ্ম তস্মিন গর্ভং দধাম্যহম। যখন জড়জগৎ প্রকাশিত হয় তখন ভগবান সরাসরিভাবে জীবদের সরবরাহ করেন। জীব কখনো জড়া প্রকৃতি থেকে উৎপন্ন হয় না, তাই জড়বিজ্ঞানের কোনো রকম উন্নতি কখনো জীব সৃষ্টি করতে পারে না। সেটি হচ্ছে জড় সৃষ্টির রহস্য। চেতন জীব এই জড় জগতে পরদেশী, তাই যতক্ষণ না পর্যন্ত না সে ভগবানের সঙ্গে পরা প্রকৃতিতে অধিষ্ঠিত হয় ততক্ষণ পর্যন্ত সে সুখী হতে পারে না। ভ্রান্ত জীব তার এই স্বরূপ বিস্মৃত হওয়ার ফলে এই জড়জগতে সুখী হওয়ার চেষ্টায় অনর্থক তার সময়ের অপচয় করে। সমগ্র বৈদিক পন্থা জীবকে এই পরম আবশ্যক স্বরূপের কথা স্মরণ করিয়ে দেয়। ভগবান বদ্ধ জীবকে তার তথাকথিত সুখ আস্বাদনের জন্য জড় শরীর দান করেন, কিন্তু সে যদি তার যথার্থ চেতনা লাভ করে চিন্ময় জগতে প্রবেশ না করে তাহলে ভগবান তাকে পুনরায় অব্যক্ত অবস্থায় রেখে দেন, যে রকম সে সৃষ্টির আদিতে ছিল। ভগবানকে এখানে বীর্যবান বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তিনি হচ্ছেন সবচাইতে শক্তিশালী, কেননা তিনি অসংখ্য বদ্ধ জীবদের প্রকৃতির গর্ভে সঞ্চার করেন, যারা অনাদিকাল ধরে বদ্ধ অবস্থায় রয়েছে। ইতি শ্লোক 26। শ্লোক 27। ততোহ ভবন মহত্তত্ত্বমো ব্যক্তাৎ কালোচদিতাৎ বিজ্ঞানাত্তদেহস্থং বিশ্বং ব্যঞ্জংস্তমনুদ। অনুবাদ: তারপর কালের প্রতিক্রিয়ার প্রভাবে মহতত্ত্ব আবির্ভূত হয়েছিল এবং এই বিশুদ্ধ সত্যস্বরূপ মহতত্ত্বে ভগবান তার স্বীয় শরীর থেকে ব্রহ্মাণ্ড প্রকাশকারী বীজ বপন করেছিলেন। তাৎপর্য: কালের প্রভাবে জড়া প্রকৃতির গর্ভ সঞ্চারিত হলে প্রথমে তা মহত্তত্ত্বরূপে প্রকাশিত হয়েছিল। সব কিছুই যথাসময়ে ফলপ্রসূ হয় এবং তাই এখানে কালোচদিতাৎ তাত বা কালের দ্বারা প্রভাবিত হয়ে শব্দটি ব্যবহার করা হয়েছে। মহতত্ত্ব হচ্ছে চেতনার সমষ্টি, কেননা তার একটি অংশ জীবের মধ্যে বুদ্ধিরূপে প্রকাশিত হয়। মহতত্ত্ব পরমেশ্বর ভগবানের পরম চেতনার সঙ্গে সরাসরিভাবে যুক্ত, কিন্তু তা সত্ত্বেও তা জড় বলে মনে হয়। মহতত্ত্ব বা শুদ্ধ চেতনার ছায়া সমস্ত সৃষ্টির অঙ্কুরিত হওয়ার ক্ষেত্র। মহতত্ত্ব হচ্ছে জড়া প্রকৃতির রজগুণের কিঞ্চিত আভাসযুক্ত শুদ্ধ সত্য, তাই এই সময় থেকে সক্রিয়তার উদ্ভব হয়। ইতি শ্লোক 27, শ্লোক 28। সোহপংসু হরে কৃষ্ণ। সোহপংসগুণকলাত্তা ভগবদ্দৃষ্টি গোচর আত্মানাং ব্যাকরোদাত্তা বিশ্বশাস্য শ্রীশ্রীক্ষয়া। অনুবাদ। তারপর ভাবি জীবদের উৎসরূপে মহতত্ত্ব বিভিন্ন রূপে রূপান্তরিত হয়েছিল। মহতত্ত্ব তমগুণ প্রধান এবং তার থেকে অহংকারের উদ্ভব হয়। এটি সৃষ্টিতত্ত্বের চেতনা সমন্বিত এবং ফলপ্রসূ হওয়ার কাল সমন্বিত পরমেশ্বর ভগবানের একটি অংশ। তাৎপর্য: মহত্তত্ত্ব শুদ্ধ আত্মা এবং জড় অস্তিত্বের মধ্যবর্তী মাধ্যম। এটি চিন্ময় আত্মা এবং জড় পদার্থের মিলনস্থল, যেখান থেকে জীবের অহংকারের উদ্ভব হয়। সমস্ত জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ। অহংকারের বশে বদ্ধ জীব পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়া সত্ত্বেও জড়া প্রকৃতির ভোক্তা বলে অভিমান করে। এই অহংকারী জীবকে জড়জগতের বন্ধনে বেঁধে রাখার শক্তি। ভগবান বারবার বিভ্রান্ত বদ্ধ জীবদের এই অহংকার থেকে মুক্ত হওয়ার সুযোগ দেন এবং তাই সময় সময় জড়জগতের সৃষ্টি হয়। অহংকারের কার্যকলাপ সংশোধন করার জন্য তিনি বদ্ধ জীবদের সমস্ত রকম সুযোগ সুবিধা প্রদান করেন, কিন্তু তার বিভিন্ন অংশের ক্ষুদ্র স্বতন্ত্রতায় তিনি কখনো হস্তক্ষেপ করেন না। ইতি শ্লোক 28, শ্লোক 29। মহতত্ত্বাদি কুর্বানাদহং তত্ত্বং ব্যজায়ত কার্যকারণ কর্ত্রাত্মা ভূতেন্দ্রিয় মনোময় বৈকারিকস্তৈজসস্য তামস্য সেত্তহং ত্রিধা।
অনুবাদ: মহতত্ত্ব বা মহান কারণিক সত্য অহংকারে রূপান্তরিত হয়, যা কারণ, কার্য এবং কর্তা এই তিন পর্বে প্রকাশিত হয়। এই সমস্ত কার্যকলাপ মানসিক স্তরে সম্পাদিত হয় এবং এগুলির ভিত্তি হচ্ছে পঞ্চমহাভূত, স্থূল ইন্দ্রিয়সমূহ ও মানসিক জল্পনা কল্পনা। সত্য, রজ এবং তম এই তিনটি গুণে অহংকার প্রকাশিত হয়। তাৎপর্য: শুদ্ধ জীবাত্মা তার আদি আধ্যাত্মিক স্থিতিতে ভগবানের নিত্য কিঙ্কর রূপে তার স্বরূপ সম্বন্ধে পূর্ণরূপে সচেতন থাকে। যে সমস্ত জীবাত্মা এই প্রকার শুদ্ধ চেতনায় অবস্থিত তারা মুক্ত এবং তাই তারা চিদাকাশের বিভিন্ন বৈকুণ্ঠ লোকের পূর্ণ জ্ঞানময় ও আনন্দময় স্থিতিতে নিত্য বিরাজ করেন। জড় সৃষ্টির প্রকাশ তাদের জন্য নয়। নিত্য মুক্ত জীবাত্মাদের এই জড় সৃষ্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই। জড় সৃষ্টি সেই সমস্ত বিদ্রোহী আত্মাদের জন্য যারা পরমেশ্বর ভগবানের বশ্যতা স্বীকার করে না। ভ্রান্তভাবে এই আধিপত্য করার প্রবৃত্তিকে বলা হয় অহংকার। তার প্রকাশ হয় জড়া প্রকৃতির তিনটি গুণে এবং তার অস্তিত্ব কেবল মনোধর্মে। যারা সত্য গুণের দ্বারা প্রভাবিত তারা মনে করে যে প্রতিটি ব্যক্তি ব্রহ্মা বা ঈশ্বর, এবং তাই ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত শুদ্ধ ভক্তদের তারা ঠাট্টা করে। রজগুণের প্রভাবে যারা গর্ভান্বিত তারা বিভিন্নভাবে জড়া প্রকৃতির উপর আধিপত্য করতে চায়। তাদের কেউ কেউ জনহিতকর কার্যকলাপে যুক্ত হয়, যেন তারা তাদের মনোধর্ম প্রসূত পরিকল্পনার মাধ্যমে অন্যের হিত সাধনের জন্য নিযুক্ত প্রতিনিধি। এই প্রকার মানুষেরা লৌকিক পরোপকারের পন্থা গ্রহণ করে, কিন্তু তাদের এই সমস্ত পরিকল্পনার ভিত্তি হচ্ছে অহংকার। অবশেষে এই অহংকার ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার সীমা পর্যন্ত প্রসারিত হয়। সবচাইতে নিকৃষ্ট স্তরের অহংকারাচ্ছন্ন বদ্ধ জীব তমগুণের দ্বারা প্রভাবিত এবং তারা ভ্রান্তভাবে তাদের স্থূল জড়দেহকে তাদের আত্মা বলে মনে করে। তার ফলে তাদের সমস্ত কার্যকলাপ দেহকেন্দ্রিক। এই সমস্ত মানুষদের অহংকারাত্মক ধারণা অনুসারে আচরণ করার সুযোগ দেওয়া হয়, কিন্তু সেই সঙ্গে ভগবান কৃপা করে তাদের ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত আদি গ্রন্থের সাহায্য গ্রহণ করার সুযোগ দেন, যাতে তারা ভগবত তত্ত্ববিজ্ঞান হৃদয়ঙ্গম করে তাদের জীবন সার্থক করতে পারে।
তাই সমগ্র জড় সৃষ্টি সেই সব অহংকারাচ্ছন্ন জীবাত্মাদের জন্য নির্মিত হয়েছে, যারা জড়া প্রকৃতির গুণ থেকে উৎপন্ন বিভিন্ন প্রকার ভ্রান্তির অধীন হয়ে মনোরথে বিচরণ করে। ইতি শ্লোক 29। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, হরি বল।